তাহলে যেমন অকার কিংবা আকারের সঙ্গে অকার কিংবা আকার যোগ হলে আকার হয়, তাই তো? হ্রস্বই কিংবা দীর্ঘইয়ের সঙ্গে হ্রস্বই কিংবা দীর্ঘই যোগ হলে দীর্ঘই হয়। সেই রকম হ্রস্বইয়ের সঙ্গে হ্রস্ব উ যোগ হলে
দীর্ঘ
দীর্ঘ উ হয়। একটা উদাহরণ দিই, তাহলে তোমাদের কাছে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, তোমরা জানো ভানু মানে কি?
হ্যাঁ।
ভানু মানে কি?
সূর্য।
ভানুযুক্ত উদয়।
ভানুদয়।
দেখো, দন্তন্বয় কি আছে?
রসু।
হ্রস্বকার আছে, ভেঙে দিলাম।
হ্যাঁ।
দন্তন্য হ্রস্বকারটাকে ভেঙে ভেঙে দিলাম, দন্তন্য আর হ্রস্ব।
হ্যাঁ।
দন্তন্যটা যেহেতু ব্যঞ্জন বর্ণ, তাই কি দিলাম? হসন্ত চিহ্ন দিলাম। ব্যঞ্জন বর্ণে সবসময় হসন্ত চিহ্ন দিতে হবে। আচ্ছা, উদয়ের উটাকে সরিয়ে নিলাম একটু, দয়টা পাশে করে দিলাম, করতে পারি উদয়। তাহলে হ্রস্ব আর হ্রস্ব পাশাপাশি এলো।
হ্যাঁ।
তাহলে হ্রস্ব আর হ্রস্ব যদি পাশাপাশি এসে যায় তাহলে কি হবে?
দীর্ঘ।
তাহলে এটা হয়ে যাবে দীর্ঘ উ। হ্রস্ব আর হ্রস্ব যদি পাশাপাশি এসে যায় তাহলে এটা হয়ে যাবে দীর্ঘ উ। এই দীর্ঘ উটা কার সঙ্গে যোগ হবে? এই দিকে, তার বাঁ দিকে যেটা আছে ন, তার সঙ্গে যোগ হচ্ছে।
হ্যাঁ।
তাহলে নয়ের সঙ্গে দীর্ঘ উ যদি যোগ হয় তাহলে কি হয়? দন্তন্বয়ে দীর্ঘকার হলো।
হ্যাঁ।
এদিকে কি আছে? বাকি কি পড়েছিল?
ভা।
ভা। এখানে এদিকে কি পড়েছিল? দয়। তাহলে আমার উত্তর কি হলো? ভা নু দয়। ফাঁকা ফাঁকা করে দিয়েছিলাম তো, আবার এদেরকে কাছাকাছি টেনে দিই, তাহলে হয়ে গেল
ভানুদয়।
ভানুদয়। আচ্ছা, আমি কি বানানটা ঠিক লিখলাম? দেখো দেখি।
না ভুল,
কেন ভুল?
কারণ এখানে রস্যুকার আছে, দীর্ঘকার হবে।
হ্রস্বযুক্ত হ্রস্ব মিলে কি হয়েছে?
দীর্ঘ।
তাহলে এটা কি কার হচ্ছে?
দীর্ঘ।
তাহলে আমাকে কি কার লিখতে হবে?
দীর্ঘকার।
তাহলে এটা হলো দীর্ঘ উকার। দীর্ঘ বলো না, দীর্ঘ উ, দীর্ঘ উ।
কার।
আর নিচে যখন এটা লিখবো তখন দীর্ঘ উকার।
বোঝা গেল? কে কে বুঝেছে একটু হাত তোলো তো। খুব সুন্দর, ঠিক আছে। এবার এইরকমই আরেকটা করি। হ্রস্ব আর হ্রস্ব পাশাপাশি থাকলে
দীর্ঘ
আবার দীর্ঘ বলে, দীর্ঘ উ, হ্রস্ব উ আর হ্রস্ব উ পাশাপাশি থাকলে দুটো যুক্ত হয়ে দীর্ঘ উ হয়ে যায়।
দীর্ঘ
সিন্ধু যুক্ত উদক। আচ্ছা, এই দুটোর মানে বোধহয় তোমরা জানো না,
জানি, উদকটা জানি না, সিন্ধুটা মানে সাগর।
বল। হ্যাঁ, সিন্ধু মানে সাগর, ঠিক আছে, সমুদ্র, অথবা সিন্ধু আমাদের একটা নদীর নাম, তাই তো?
রত্ন, রত্ন, সিন্ধু রত্ন
হ্যাঁ, না, সিন্ধু রত্ন নয়, সিন্ধু রত্ন নয়, সিন্ধু হচ্ছে একটা নদী। এখন সিন্ধু নদীটা পাকিস্তানের মধ্য দিয়ে বয়ে যাচ্ছে, ঠিক আছে, আমাদের পশ্চিম প্রান্তে। তাহলে সিন্ধু মানে সিন্ধু নদীও বলতে পারো, সিন্ধু মানে সাগরও বলতে পারো।
সাগর,
এই হ্রস্বকারটাকে আলাদা করে নি, দন্তন্য ধয়ে হ্রস্ব, তাহলে এখানে কি হবে?
সিন্ধু, সিন্ধু,
হসন্ত হবে। আর এটা হচ্ছে উদক। আচ্ছা, তো তোমাদেরকে বলতে ভুলে গেলাম, তোমরা বললে যে উদক মানে জানো না, উদক মানে হচ্ছে জল। উদক মানে
জল,
সিন্ধুর যে জল, সেইটাকে কি বলা হয় আমরা জানবো, ঠিক আছে। সিন্ধুতে হ্রস্ব আছে, দন্তন্য ধয়ের সঙ্গে আলাদা করে নিয়েছি, উদক আলাদা করে নিই, একটু ফাঁকা করে দিয়েছি। তাহলে হ্রস্ব আর হ্রস্ব মিলে কি হয়? দীর্ঘ হবে। দীর্ঘ দীর্ঘ করছে এখনো, অভ্যাসটা একটু সময় লাগবে না, অভ্যাস হতে একটু সময় লাগবে। এই দীর্ঘটা কার সঙ্গে যোগ হবে?
দন্তান্ন সঙ্গে।
দন্তন্য ধয়ের সঙ্গে। তাহলে এটা হয়ে গেল দন্তন্য ধয়ে দীর্ঘ কার হয়েছে। বাকি নামিয়ে দেবো, যেমন নামিয়ে দিয়েছিলাম, কি ছিল এখানে? সি, এখানে কি আছে? দ ক।
দক বা দক। পাশাপাশি আলাদা করে দিয়েছিলাম, কাউকে আলাদা করা ঠিক নয়, কারোর মধ্যে বিভেদ তৈরি করা ভালো?
হ্যাঁ।
তোমরা তো বন্ধু আছে, আলাদা করে দেওয়া ভালো?
না।
তাহলে কি করতে হবে? আবার জুড়ে দিতে হবে। তাহলে কি করলাম? সেটা হলো আর ভুল করব না। দন্তন ধয়ে কি কার দেবো? দীর্ঘকার দেবো। দ ক, সিন্ধু দক, সিন্ধু দক। সিন্ধু মানে সমুদ্র, উদক মানে জল। তাহলে সিন্ধু দক মানে কি? সমুদ্রের জল। অথবা সিন্ধু মানে যদি সিন্ধু নদী হয়, উদক মানে জল, মানে সিন্ধু নদীর জল, তাকে কি বলবো? সিন্ধু দক। তাহলে হ্রস্বযুক্ত হ্রস্ব সমান যে দীর্ঘ হয়, এটা আমরা দুটো উদাহরণের সাহায্যে জানলাম। পরিষ্কার হয়েছে? কে কে বুঝতে পেরেছে হাত তোলো। ঠিক আছে, খুব সুন্দর। যারা বুঝতে পারোনি এখনো হাত নামাও। মনে হচ্ছে একটু একটু বুঝতে পারছি, তাই তো? অনেকের মনে হচ্ছে বোধহয় ঠিক মতো বুঝতে পারছি না, একটু একটু বুঝতে পারছি। তারাও কিন্তু বুঝতে পারছো, তারাও বুঝতে পারছো। যদি অসুবিধা হয়, আমি বললাম আমাকে তোমরা প্রশ্ন করবে, ঠিক আছে? যে জায়গাটায় সমস্যা হবে সেই জায়গাটাতেই আমাকে প্রশ্ন করবে। আচ্ছা, এরপরে দ্বিতীয় যেটা, হ্রস্বকারের হ্রস্বের সঙ্গে যদি দীর্ঘ যুক্ত হয় তাহলে কি হবে?
দীর্ঘ।
তাহলেও দীর্ঘ হবে। হ্রস্বের সঙ্গে দীর্ঘ যোগ হলে দীর্ঘ হবে। সিন্ধুটাকেই রাখি, ধরে নাও সিন্ধু মানে সমুদ্র। হুম অবস্থা, একটা ব্যবস্থা করতে হবে এটা। আচ্ছা, তোমরা কি এই শব্দটা শুনেছ কখনো? দীর্ঘ ময়েরে হ্রস্বইকার
উর্মি। উর্মি।
উর্মি। উর্মি মানে কি? উর্মি মানে আমরা জানি না, তাই তো? উর্মি মানে হচ্ছে ঢেউ, ঠিক আছে? উর্মি মানে ঢেউ। তাহলে সিন্ধু যুক্ত উর্মি, আমি আগে হ্রস্বকারটা আলাদা করে দেবো। কি করতে হবে?
সিন্ধ।
উ। ঠিক লিখলাম? ভালো করে দেখে বলো ঠিক লিখেছি কিনা।
না।
কোথায় হসন্ত হবে? কেন হবে? কারণ স্বরবর্ণটাকে বাদ দিয়ে দিয়েছি,
আর ব্যঞ্জন বর্ণ বাকি আছে।
তাহলে ব্যঞ্জন বর্ণ বাকি আছে, তাহলে ব্যঞ্জন বর্ণে সব সময় হসন্ত হবে।
হ্যাঁ।
আচ্ছা, এবারে উর্মি, একে ভাঙার দরকার নেই, আলাদা করে দেবো।
মি।
হয়েছে? পরপর দুটো স্বরবর্ণ কি কি আছে? হ্রস্ব উ এবং দীর্ঘ উ। পাশাপাশি যদি হ্রস্ব উ এবং দীর্ঘ উ এসে যায় তাহলে দুটোই মিলে কি হয়? দীর্ঘ উ। তোমরা তো সব জানো দেখছি, আমাকে তো কিছু বলতেই হচ্ছে না, সবই তোমরা আগে থেকে পড়ে এসেছো। হয়েছে?
হ্যাঁ।
এই উটা কার সঙ্গে যোগ হবে? দন্তন্য ধয়ের সঙ্গে যোগ হবে। তাহলে যখন দন্তন্য ধয়ের সঙ্গে স্বরবর্ণ যোগ হয়ে গেল তখন আর হসন্ত থাকবে কি?
না।
থাকবে না। তাহলে হয়ে গেল দন্তন্য ধয়ে হ্রস্বকার। এদিকে কি বাকি ছিল? সি। এদিকে কি বাকি আছে? ময়ের হ্রস্বইকার। ঠিক মতো উচ্চারণ করতে পারবো না এটা। রমি, রমি মানে রটাও বলতে হবে, রমি। ঠিক আছে, ঠিক আছে, উচ্চারণ করার দরকার নেই, পুরোটা যখন করবো তখন উচ্চারণ করতে পারবে। বানানটা কি হবে বলো, বানানটা বলো। দন্তস্বয় হ্রস্বইকার, দন্তন্য ধয়ে দীর্ঘকার, ময়ের হ্রস্বইকার। কি হলো? সিন্ধুর্মি। সিন্ধু মানে যদি সমুদ্র হয়, উর্মি মানে ঢেউ, তাহলে সিন্ধুর্মি মানে সমুদ্রের ঢেউ। সুন্দর। আচ্ছা, এরপরে যদি ধরো এখানে দীর্ঘ দীর্ঘ থাকে, তারপরে যদি হ্রস্ব থাকে, তাহলে কি হবে? দীর্ঘ হবে। উদাহরণ দিতে হবে, তাই তো? এটা কি লিখলাম?
ক্লাস চলতে চলতে বাইরে কেন? এই অভ্যাসটা কিন্তু এখানে রাখা চলবে না। যাও আজকে ঘুরে আসো, এরপর থেকে চালিয়ে নেবে, বাইরে যাও। কি লিখলাম?
বধূ।
ব ধয়ে দীর্ঘকার। বধূ মানে কি?
বউ।
বউ। যখন ঘরে নতুন বউ আসে উৎসব হয় কি না? ব্যান্ড ফ্যান্ড বাজে, লোকজনকে খেতে আমরা ডাকি, তাই তো? বধূযুক্ত উৎসব, এই দীর্ঘকারটা আলাদা করে দিই, তাই তো? কিন্তু ঠিক হলো কি?
ঠিক হয়নি।
কি হবে বলো? হ্যাঁ, এই তো, এ তো ধয় দীর্ঘকার ছিল না
হ্যাঁ।
কি? তাহলে যারা বলছিলে ঠিক হয়েছে তারা ভালো করে দেখোনি, মন দিয়ে দেখবে, ঠিক আছে? তাহলে বধূ আলাদা করে দিলাম, ধটা যেহেতু ধ থেকে দীর্ঘ স্বরবর্ণটা আলাদা হয়ে গেছে, তাই ধটা ব্যঞ্জনে পরিণত হয়ে গেছে, তাই হসন্ত দেয়া হয়েছে। এবারে উৎসব ভাঙবো না, শুধু একটুকু দূরে দূরে করে দেবো। হয়েছে? বলো, পাশাপাশি দুটো বর্ণ কি কি আছে?
দীর্ঘ।
দীর্ঘ আছে, তারপরে হ্রস্বও আছে।
সমান দীর্ঘ।
দীর্ঘ আর হ্রস্ব পাশাপাশি এসে গেলে কি হয়?
দীর্ঘ।
দীর্ঘ হয়। আচ্ছা, এই দীর্ঘটা কার সঙ্গে যোগ হবে? আগের বর্ণের সঙ্গে, ধয়ের সঙ্গে যোগ হবে। তাহলে ধয়ে দীর্ঘ। এদিক থেকে কি ছিল? বাকি কি রয়েছে? ব। এদিক থেকে কি ছিল?
খণ্ডত্ব সব।
খণ্ডত্ব স ব, সব সব। তাহলে এগুলোকে আবার জুড়ে দিই, কাছাকাছি করে দিই। কি উত্তর হলো? বধূ। এসব হলে আমাদের খুব আনন্দ হয় না? ভোজ খেতে ডাকে তো আমাদেরকে, ঠিক আছে। তাহলে দীর্ঘ যুক্ত হ্রস্ব সমান দীর্ঘ, এই দীর্ঘটা ধয়ের সঙ্গে যুক্ত হচ্ছে, ধয় দীর্ঘকার হয়ে যাচ্ছে। ব যেমনকার ছিল তেমনি, সব যেমনকার ছিল তেমনি, এগুলোকে একসাথে করে দিলাম চেপে, হয়ে গেল বধূৎসব। তাহলে দীর্ঘ যুক্ত হ্রস্ব সমান দীর্ঘ। এরপরে আরেকটা করি, খুব বেশি সময় হাতে নেই, তবু তোমাদের আর এটা করিয়ে দিলে এটা কমপ্লিট হবে। দুটো দীর্ঘ যদি পাশাপাশি থাকে কি হবে? দীর্ঘ। উদাহরণ একটা দেয়া যাক, ভূ। ভূ মানে কি?
ভূমি। ভূমি বা মাটি।
ভূমি, পৃথিবী, মাটি। ঊর্ধ্ব, দীর্ঘ, ধয়ে বয়ে রেপ, এই বানানটা ভুল করবে না, ঠিক আছে? ঊর্ধ্ব অধঃ, ঊর্ধ্ব অধঃ, ঊর্ধ্ব মানে উপরে, অধঃ মানে নিচে।
উপরে। নিচে।
তাহলে ভূযুক্ত ঊর্ধ্ব, ভূটাকে দীর্ঘকারটা আলাদা করে দিলে কি পড়ে থাকবে? ভ পড়ে থাকবে। ঠিক লিখলাম?
না না,
কি হবে?
নিচে, কারণ ব্যঞ্জন বর্ণ আছে।
কারণ ব্যঞ্জন বর্ণ। একদম খুব সুন্দর, একটু আলাদা করে দিলাম। হ্যাঁ, দীর্ঘ আর দীর্ঘ, দুটো দীর্ঘ এক জায়গায় এলে কি হয়?
দীর্ঘ।
দীর্ঘ হয়। দীর্ঘ হয়ে গেল। দীর্ঘটা কার সঙ্গে যোগ হবে?
ভয়ের সাথে।
ভয়ের সঙ্গে যোগ হবে। তাহলে হয়ে গেল ভয়ে দীর্ঘ। আর কি রয়েছে?
ধয়ে বয়ে
এটা উচ্চারণ করতে পারবে না।
ঊর্ধ্ব।
হ্যাঁ, বানান করেই লিখি তাহলে, ভয়ে ভয়ে রে। এবারে উচ্চারণ করতে পারবো।
ঊর্ধ্ব।
ভূর্ধ্ব। কি হলো? ভূর্ধ্ব। পরিষ্কার বোঝা গেছে? কে কে বুঝতে পেরেছো হাত তোলো। আচ্ছা, তাহলে তোমাদেরকে একটা বাড়িতে কাজ দেবো। তোমাদের ফোরের বইগুলো কি সব ফেরত দিয়ে দিয়েছো? তাহলে কি করে কাজ দেবো? সন্ধি তো তোমাদের ফোর ওইখানে আছে।
মনে আছে, এখানে আছে, এখানে আছে।
আচ্ছা, খাতায় নেই, মাথায় আছে, তাই তো?
হ্যাঁ।
যে যে কটা পারো এইরকম সন্ধি ঘরে কয়েকটা করে নিয়ে আসবে, ঠিক আছে? যদি কেউ তিনটে পারো তিনটে, যদি কেউ চারটে পারো চারটা, যদি কেউ কুড়িটা পারো কুড়িটা।
মানে দুটো অ, মানে অ আর আ যোগ করলে আ হবে। অকার কিংবা আকারের পর অকার কিংবা আকার হলে আকার হয়। হ্রস্বইকার কিংবা দীর্ঘইকারের পর হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার এলে দীর্ঘইকার হয়। আর হ্রস্বকার বা দীর্ঘকারের পর হ্রস্বকার বা দীর্ঘকার এলে দীর্ঘকার হয়। এই তিন ধরনের সন্ধিকে বলে দীর্ঘ সন্ধি। এই দীর্ঘ সন্ধির উদাহরণ তোমরা যে যে কটা পারবে করে নিয়ে আসবে।